নমস্কার বন্ধু, আমি শ্রী MILAN ADHIKARI। প্রত্যেক সময় আপনাদের জন্য ভেবে চিনতে নানান রকম টোটকা আমি প্রস্তাবনা করি। তাই আজকে যে টোটকাটি দিচ্ছি, আপনি রাহুর দ্বারায় পীড়িত, রাহুকে আপনি ঠিক রাখতে, রাহুকে আপনার গ্রিপে আনতে এবং রাহুর অশুভ হাত থেকে বাঁচতে, অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি পেতে এই ছোট্ট উপায়টি করুন। আপনি যে কোনো সোমবার, যে কোনো সোমবার আপনি কি করবেন, আপনি যে কোনো কৃষ্ণ কিংবা বিষ্ণু মন্দির থেকে একটি ময়ূরের পাখনা চেয়ে নিয়ে আসুন পূজারীর কাছ থেকে, নিয়ে এসে আপনার ঘরে স্থাপন করুন। কিংবা আপনি বাজার থেকে কিনে আপনি ওই মন্দিরে দিন, দিয়ে আপনি ওইখান থেকে নিয়ে এসে ঘরে স্থাপন করুন। দেখুন কি দুর্দান্ত ফল। এই ফল।